ঢালিউডের চিরস্মরণীয় নায়ক সালমান শাহর শেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা বুকের ভেতর আগুন। ছটকু আহমেদ পরিচালিত এই সিনেমায় তার বিপরীতে অভিনয় করেছিলেন শাবনূর। পরিচালক ও প্রযোজক ছটকু আহমেদ জানিয়েছেন, সিনেমার জন্য সালমানের পারিশ্রমিক ছিল দুই লাখ টাকা, যা তখনকার সর্বোচ্চ পারিশ্রমিক। তবে এই সিনেমার কাজ সম্পূর্ণ করতে পারেননি সালমান। গল্পের কিছু অংশ পরিবর্তন করে তার স্থলাভিষিক্ত করা হয় ফেরদৌস আহমেদকে। সালমানের মৃত্যুর এক বছর পর সিনেমাটি প্রেক্ষাগৃহে মুক্তি পায়। এই সিনেমা দিয়েই শেষ হয় সালমান শাহর সেলুলয়েড সফর। সালমানের মৃত্যুতে তিনি একাধিক সিনেমায় কাজ করে কাজের মধ্যে ছিলেন। কিছু শুটিং সম্পূর্ণ, কিছু ডাবিং চলছিল, আবার কিছু সিনেমা অসম্পূর্ণ অবস্থায় ছিল। তার মৃত্যুতে সিনেমা নির্মাতারা কাজ শেষ করার জন্য অন্য অভিনেতা ও সহকারী শিল্পীদের সহায়তা নিয়েছিলেন। যদিও দর্শকরা কিছু দৃশ্যে সালমানকেই খুঁজে পেতে থাকেন। উনিশশো সাতানব্বই সালের সিনেমা মুক্তির সময় সালমান শাহর উপস্থিতি দর্শকপ্রিয়তার চূড়ান্ত স্তরে পৌঁছেছিল। প্রতিটি মুক্তি পাওয়া সিনেমার প্রেক্ষাগৃহ ভিড়ে পূর্ণ থাকত এবং সিনেমা শেষে অনেক দর্শক চোখে জল ধরে রাখতে পারতেন না। চাওয়া থেকে পাওয়া, স্বপ্নের নায়ক, আনন্দ অশ্রু এসব সিনেমা তার মৃত্যুর পরও মুক্তি পেয়ে দর্শকদের হৃদয়ে গভীর ছাপ ফেলেছিল। পরিচালক ছটকু আহমেদ স্মৃতিচারণে বলেন, মুক্তির প্রায় দুই মাস আগে থেকেই পোস্টার, ব্যানার প্রস্তুত করা এবং প্রমোশনেও সালমানের শিডিউল ছিল, কিন্তু তার মৃত্যুর খবরে আমরা স্তব্ধ হয়ে যাই। এমন কিছু হবে কল্পনাও করতে পারিনি। বুকের ভেতর আগুন এর জন্য সালমানের প্রস্তুতি, পেশাদারিত্ব এবং দর্শকপ্রিয়তা আজও ঢালিউডের ইতিহাসে একটা উদাহরণ হয়ে রয়েছে। সিনেমার অসম্পূর্ণ অংশ ও মৃত্যুর পর মুক্তিপ্রাপ্ত সিনেমাগুলো তার প্রতিভা ও প্রভাবকে আরও গভীর করেছে। মৃত্যুর পরও সালমান শাহের নাম দর্শক মনে অমর হয়ে আছে। তার অভিনীত চরিত্রগুলো আজও বাংলাদেশের চলচ্চিত্র প্রেমীদের হৃদয়ে বাস করে। পরিচালক, সহকারী শিল্পী এবং দর্শকদের স্মৃতিচারণের মধ্য দিয়ে সালমান শাহের চলচ্চিত্র জীবনের শেষ অধ্যায় চিরস্থায়ী হয়ে গেছে।